মনের গহনে পরম যতনে বসাবো মুজিব মাওলানা, জীবন থাকতে ভুলবো না। দু চোখের মনি সুরতন রানী, নাই রে কারো সাথে তুলনা। দু চোখের মনি সুরতন রানী, নাই রে কারো সাথে তুলনা। তোরা যদি দেখতি সবে পাগল হতি, তোরা যদি দেখতি সবে পাগল হতি, কুলমান জাতি চাতি না, জীবন থাকতে ভুলবো না। মনের গহনে পরম যতনে বসাবো মুজিব মাওলানা, জীবন থাকতে ভুলবো না। কত কুলের বালা গেথে ফুলের মালা, পরাতে গলাতে বাসনা। কত কুলের বালা গেথে ফুলের মালা, পরাতে গলাতে বাসনা। হয়ে কলঙ্কিনী কাঁদে দিন রজনী, হয়ে কলঙ্কিনী কাঁদে দিন রজনী, কারো বুঝ তারা মানে না, জীবন থাকতে ভুলবো না। ওই রূপে মজিয়া সব কিছু ভুলিয়া, বাবুলে কিছু চাহে না। ওই রূপে মজিয়া সব কিছু ভুলিয়া, বাবুলে কিছু চাহে না। রূপের নাগর মুজিবুল বশর, রূপের নাগর মুজিবুল বশর, কত যে সুন্দর দেখো না, জীবন থাকতে ভুলবো না। মনের গহনে পরম যতনে, মনের গহনে পরম যতনে বসাবো মুজিব মাওলানা, জীবন থাকতে ভুলবো না।